দেশু সেভেন মানে দেবদা এবং শুভশ্রীর আগামী ছবিতে কি তবে রুক্মিণী মৈত্র থাকতে চলেছেন, সেটা নিয়ে আজকের মানে আমাদের এই ভিডিও, আমাদের এই এপিসোডটা। তো একটা জায়গায় দেখলাম যে রুক্মিণী মৈত্র নাকি দেবদার আগামী ছবিতে থাকতে চলেছেন, তবে দেশু ছবিতেই দেশু সেভেন ছবিতে কি আরও জোরালো করার জন্য রুক্মিণী মৈত্র সেখানে ঢুকবেন, সেটা নিয়েই আমি আলোচনা করব। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, তাই একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো দেবদার এখন ভালো সময় যাচ্ছে। দেবদা যদি শুরু থেকে মানে খাদান থেকে যদি বলি, খাদানের আগেও দেবদা যে অন্য রকমের ছবিগুলো এক্সপেরিমেন্ট করছিলেন, সেখানে মানে দেবদা যে খুব মানে তার মার্কেট যে খুব ডাউন ছিল তা নয়, দেবদা কিন্তু মোটামুটি বলতে গেলে অন্য ধারার ছবিতেও সফল। সো এবারে দেবদার এই যে খাদান থেকে, খাদান ছবিটা যেরকম ভাবে চুপ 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 খাদান ছবিটা থেকে যেরকম ব্লকবাস্টার হিট দিচ্ছে, তারপরে ধূমকেতু, তারপরে রঘু ডাকাত, রঘু ডাকাত খাদান বা ধূমকেতুর মতন হিট না হলেও রঘু ডাকাতও কিন্তু ভালো ব্যবসা করেছে। এবারে দেবদা একের পর একটা ক্যালেন্ডারের চমক দিয়েছেন দু হাজার ছাব্বিশে, যে দেবদার 'Bike Ambulance Dada', তারপরে দেশু সেভেন এবং টনিক টু এই বছরের সেরা ক্যালেন্ডার দেবদার তিনটে ছবি অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছেন। আর খাদান টু এর মধ্যে ঢুকতে পারে, খাদান টু ঢুকতে পারে মানে খাদান টু শুটিংটা হবে দু হাজার সাতাশের খ্রিস্টমাসে মনে হয় রিলিজ হবে। দেবদা তো আগেই একটা এরকম একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। এবারে সবকিছু যদি রেডি হয়ে যায় তাহলে তার আগেও সেই ছবি চলে আসতে পারে। তো আজকে এপিসোডটার আমার বিষয় হচ্ছে রুক্মিণী মৈত্র তাহলে কোন ছবিতে থাকতে চলেছেন। দেবদার 'Bike Ambulance Dada' ছবিটার আমি গল্পের আগে বলি যে কি কি নিয়ে হতে চলেছে। সেটা হচ্ছে করিমুল হক। সেই করিমুল হক জলপাইগুড়ির একটা গ্রামে থাকেন, সেখানে তার মা একটা বিনা চিকিৎসায় মারা যায়, যেখানে অ্যাম্বুলেন্স পায়নি, সেই জন্য সে একটা বড় উদ্যোগ তার কাঁধে তুলে নিয়েছে। সেই করিমুল হক দাদা মানে প্রত্যেকটা মানুষকে কোনো অসুবিধায় পড়লেই হসপিটালে বা তার নিজের বাইকটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে সেটাকে ব্যবহার করে কিভাবে মানুষকে হসপিটালে পৌঁছে দিয়েছে তার অনন্য উদাহরণ এই করিমুল হক। মানুষকে কিভাবে মানে সমাজসেবা করতে হয়, সবসময় তো পয়সাটার বড় কথা নয়। আর এই করিমুল হক পদ্মশ্রী সম্মানেও ভূষিত হয়েছেন, রাষ্ট্র সরকারের হাত থেকে, কেন্দ্র সরকারের হাত থেকে পুরস্কার পেয়েছেন তার এই ভালো কাজের জন্য, সেটা কিন্তু কম কথা নয়। তো কদিন আগে করিমুল হক মানে দাদা যে নিজেই অসুস্থ হয়ে পড়েছিলেন, বুকে প্রেস মেকার বসেছে, সেখানে দেবদা তাকে দেখতে গেছিলেন, সেটা নিয়েও খবর হয়ে গেছে। তারপরে দেবদা টনিক টু টনিক একটা ছবিটা মানে খুব সাকসেসফুল একটা সিনেমা, সেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং আরও বড় বড় মানে অভিনেতা অভিনেত্রীরা ছিলেন। আর সেই গল্পটা একটা অন্যরকম গল্প ছিল। টনিকে যে মানে বয়স্করা মানে ঘুরতে পারে না, সেখানে সে নিজের টনিক, তার নাম টনিক, সে মানে তার কোথাও গিয়ে একটা সেখানেও একই একটা গল্প বলে যে ওই রকম টাইপের, যে মানে তার সাথে এমন একটা ঘটনা ঘটেছিল দেবদার, যে মানে সে বাবা মা, মানে যারা দেখেছো সিনেমাটা তারা ভালো করে জানো যে বয়স্ক মানুষদের ঘুরতে নিয়ে যাওয়া বা তাদেরকে বাকি জীবনটা কিভাবে হ্যাপিলি থাকা যায় সেটারই একটা গল্প টনিক, আর সেটাই শরীরে টনিক যোগায়, আর তার নামও টনিক, ঠিক আছে। তো তারপরে এবারে যদি বলি যে দেশু সেভেন, দেশু সেভেন ছবিটা দেখো এখনো কন্টেন্ট তৈরি হয়নি, ছবির ডিরেকশন কে হবে কে দেবে সেটাও ঠিক হয়নি, এবার ছবির কে প্রযোজক হবে সেটাও পুরোপুরি ঠিক হয়নি। তবে দেবদার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার থাকবে, তবে তার সাথে আরও কে সহ প্রযোজক থাকবে সেটা এখন বলা যাচ্ছে না যতক্ষণ না সেইটা তৈরি না হয়। এবারে বুম্বাদা সেই ছবিতে থাকবেন কিনা সেটাও নিয়ে একটা ধোঁয়াশা। বুম্বাদা আবার একটা জোরালো উত্তর দিয়েছেন যে একটা ছবির চিত্রনাট্য তৈরি হয়নি, ডিরেকশন কে ডিরেকশন দেবে সেটা ঠিক হয়নি, ছবির মূল স্ক্রিপ্ট আমার কাছে আসেনি, সেটা না বুঝে আমি কি করে অভিনয়ে হ্যাঁ বলবো, সেটা একটা। এবারে এই করিমুল হক দাদার বায়োপিকে মানে বাইক অ্যাম্বুলেন্স দাদাতেই নাকি রুক্মিণী মৈত্রকে দেখা যেতে চলেছে, এমনই একটা খবর। মানে আমি তোমাদের যেটা বলছিলাম দেশ সেভেন ছবিতে থাকবেন না, এই বাইক অ্যাম্বুলেন্স দাদাতেই থাকবে দেবদার একটা মেন লিড ক্যারেক্টার। এবারে রুক্মিণী মৈত্র হয়তো তাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করতে চলেছেন, এমনটাই একটা খবর। সো তোমাদের কারা কারা এক্সাইটেড যে মানে দেব রুক্মিণী, এবার দেব রুক্মিণীর একটা সম্পর্কের যদি বলো তাদের সম্পর্ক বেশ ভালো। দেবদা এবং ইধিকা পালকে নিয়ে ছবি হওয়ার সময় থেকেই দেবদা ইধিকা তার সাথে মানে দেব ইধিকা রোম্যান্স দেখেই মানুষ ধরে নিয়েছিল যে বলা শুরু করেছে যে তবে কি রুক্মিণী মৈত্রের সঙ্গে বিচ্ছেদ। তারপরে দেশু দেশু যেভাবে মানে মানে মানুষের সামনে আসছে তখন বলছে যে এবার রুক্মিণী মৈত্র, তবে তাদের সম্পর্ক বেশ ভালোই আছে, তারা আবার সেসব জল্পনাকে নস্যাৎ করে দিয়ে একই ছবিতে আসতে চলেছে। এটা নিউজ মিডিয়া সূত্রে খবর। তবে এটা যদি হয় তাহলে এর থেকে বড় খবর আর কিছু নয়, কারণ দেবদা এবং রুক্মিণী মৈত্র তিন বছর পরে ছবি আসতে চলেছে। তাদের লাস্ট ছবি ছিল আহ ব্যোমকেশ ব্যোমকেশ ও দুর্গ রহস্যের একটা ছবি ছিল, রুক্মিণী মৈত্র অভিনয় করেছিলেন দেবদার সাথে। তো এই দেব রুক্মিণী জুটি নিয়েও কিন্তু চর্চা কম নয়। তবে এবার তোমাদের কি এক্সাইটেড, তোমরা তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাও। কারা কারা দেব রুক্মিণীকে দেখতে ইন্টারেস্টেড না কি দেব শুভশ্রীকে দেখতে বেশি ইন্টারেস্টেড, কাদের কাদের জুটিটা বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই মতামত জানাও। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।